তো হ্যালো ফ্রেন্ডস, আপনার facebook এ যে ফ্রেন্ডসগুলো আছে সেগুলিকে আপনি ব্লক করেছেন আর সেগুলিকে আপনি এখন আনব্লক করতে চান, তো সেটা কীভাবে করবেন? তো সেটা করার জন্য আপনার facebook চলে যেতে হবে। চলে আসার পর থ্রি লাইনে ক্লিক করবেন। তো করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। তো এখানে মনে হয় পাবেন না এখানে, তো জাস্ট উপরের দিকে চলে যাবেন। তো চলে আসার পর আপনি এখানে সেটিংয়ের অপশন দেখতে পাবেন, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখান থেকে আপনাকে জাস্ট ইনস্টল করে নিতে হবে। তো এখানে ইনস্টল করে নেন। করার পর এখানে নিচের দিকে আপনি একটা অপশন দেখতে পারবেন ব্লগিং। তো এখানে জাস্ট আপনাকে ক্লিক করতে হবে। করার পর এখান থেকে কিন্তু আপনার যে ফ্রেন্ডসগুলো ব্লক করেছেন, তো এখান থেকে আনব্লক করতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনারা আনব্লক করতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর যদি facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর মোবাইল টিপস, যে সমস্ত অ্যান্ড্রয়েড টিপসগুলো আছে সমস্ত কিছু আমার এই চ্যানেলে পেয়ে যাবেন এবং facebook পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। তো এই দেখুন, আমি যে ফ্রেন্ডকে আমি আনব্লক করেছিলাম, তো এখন সার্চ করছি, তো চলে এসেছে এটা, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু আপনারা সঠিকভাবে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই।